পিএসএলে ফের একাদশে সুযোগ পেয়েই জেমস ভিন্সকে স্পিন জাদুতে কুপোকাত করলেন রিশাদ হোসেন। মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসানদের টপকে গড়লেন নয়া রেকর্ড। ৯টি উইকেট শিকার করে পাকিস্তান সুপার লিগে বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ উইকেটের মালিক এখন রিশাদ। এর আগে সমান ৮টি করে উইকেট তুলতে রিয়াদের ৯ ও সাকিবের ১৪ ম্যাচ প্রয়োজন হয়। তবে রিশাদ তার সিনিয়রদের টপকে গেলেন মাত্র ৫ ম্যাচ খেলেই। টানা বেঞ্চে বসে থাকার পর রবিবার ফের লাহোর কালান্দার্সের সেরা একাদশে সুযোগ পান রিশাদ হোসেন। টস হেরে এদিন করাচি কিংসের বিপক্ষে আগে ব্যাটিংয়ে নামে লাহোর। বৃষ্টির বাধা ইনিংসের দৈর্ঘ্য নেমে আসে ১৫ ওভারে। একদম শেষ ওভারে ব্যাটিংয়ে নামার সুযোগ পান রিশাদ। অবশ্য মাত্র এক বল খেলে রানের খাতা খুলতে পারেননি তিনি। ১৫ ওভার শেষে ৮ উইকেট হারিয়ে ১৬০ রান করে লাহোর। ডিএল মেথডে অবশ্য করাচির জন্য লক্ষ্য গিয়ে দাঁড়ায় ১৬৮ রান। ইনিংসের সপ্তম ওভারে প্রথমবারের মতো বোলিংয়ে আনা হয় রিশাদকে। প্রথম বলেই ২ রান খরচা, পরের বলে ফিল্ডারের ভুলে বাউন্ডারি হজম করেন। ৩ নম্বর বলে ডট দিয়ে আত্মবিশ্বাস ফিরে পান রিশাদ। এরপরের বলেই আসল জাদু দেখান এই লেগি। রীতিমতো ফাঁদে ফেলেন জেমস ভিন্সকে। রিশাদের পাতা সেই ফাঁদে পা দিয়ে ফের বাউন্ডারি হাঁকাতে গিয়ে সিকান্দার রাজার হাতে ধরা পড়েন জেমস ভিন্স। দুর্দান্ত ক্যাচ নেন রাজা। ভিন্সের উইকেট তুলে উল্লাস রিশাদের। এই বিগ ফিশকে আউট করে তখন তুমুল আনন্দ গোটা লাহোর শিবিরেই। নিজের প্রথম ওভারে মাত্র ৭ রান খরচায় ১ উইকেট তোলেন রিশাদ। যদিও দ্বিতীয় ওভারে খানিকটা খরচে বোলিং করেন তিনি। একটা ছক্কা ও একটা চার হজম করে এই ওভারে দেন ১৩ রান। নিজের ৩ নম্বর ওভারে একের পর এক দুর্দান্ত বোলিংয়ে চাপে রাখেন ব্যাটারদের। যদিও একটা বাউন্ডারি হজম করতে হয় তাকে। মাত্র ৮ রান খরচ করেন এই ওভারে। সব মিলিয়ে এদিন ৩ ওভার বোলিং করে ২৮ রান খরচায় ১ উইকেট তোলেন রিশাদ।